আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Tamanna's hand work. চলুন আপনাদের সাথে আরও একটি বেবি নকশিকাঁথার ডিজাইন শেয়ার করি। এই কাঁথার কালার আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। এই কালারটা অনেক বেশি সুন্দর, কিউট। এটাও কিন্তু আমার কাস্টমারের পছন্দ করা ডিজাইন।
ফুল আছে ফুল।
এই কাঁথাটা আমার কাছে, এই কালারটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে।
এই কালার, এই কালার ভালো লাগছে,
তা আপনারা কেউ যদি এই সুন্দর সুন্দর বেবি নকশিকাঁথাগুলো নিতে চান, জি বলো, হ্যাঁ ভালো লাগছে, তারা অবশ্যই আমার ফেসবুক পেজ তামান্নাস ক্রিয়েটিভ ওয়ার্ল্ডে নক দিতে পারেন।
এই কালার ভালো লাগছে।
আমি পেজ লিঙ্ক আমার কমেন্ট বক্সে দিয়ে দিব। আপনাদের পছন্দের কালার ডিজাইন অনুযায়ী আমরা কাঁথাগুলো তৈরি করে দেব। দেখুন আমাদের সেলাই কোয়ালিটি কতটা সুন্দর। এগুলো কিন্তু হান্ড্রেড পারসেন্ট কালার গ্যারান্টি, অনেক সফট, আপনাদের বাচ্চাদের জন্য অনেক বেশি আরামদায়ক হবে। এই কাঁথাটা ছোট সাইজের, এটা জিরো থেকে দুই বছরের বাচ্চা ব্যবহার করতে পারবে। এটা বত্রিশ বাই ছাব্বিশ ইঞ্চি নকশি কাঁথা। আপনারা আপনাদের পছন্দের কালার ডিজাইন অনুযায়ী কাঁথাগুলো নিতে পারবেন। আপনারা কেউ যদি এই সুন্দর সুন্দর বেবি কাঁথাগুলো অর্ডার করতে চান, তারা অবশ্যই আমার ফেসবুক পেজ তামান্নাস ক্রিয়েটিভ ওয়ার্ল্ডে চলে যাবেন। বেবি নকশিকাঁথা ছাড়াও আপনারা বাচ্চাদের অনেক ধরনের প্রোডাক্ট পেয়ে যাবেন আমাদের পেজে। হাতের কাজের জামা, কুশি কাটার জামা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী তৈরি করে নিতে পারবেন।